তুমি নাকি হোল টাইমার, তুমি বাবার টাকা দিয়ে বাইশ লাখ টাকা গাড়ি কিনেছো কেন? তারপর তুমি গরিবের নেতা সেজে বাড়াও।
বেশ করেছি। তো চাকরি চাকরি চুরির টাকায় কিনবো না আপনার মতো চিটফান্ডের টাকা, সুস্থ টাকায় কিনবো?
না না, তোমরা
সত্যি কুনাল জেঠু, আপনার মাথায় একটুও ঘিলু নেই, যেচে শাল নিজের পেছনে নিলেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
পার্টির হোল টাইমার বলে সে কি পার্টির পয়সায় গাড়ি কিনবে? সে তার নিজের বাবার পয়সায় গাড়ি কিনেছে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
সে নিজের বাবার পয়সায় গাড়ি কিনেছে, তাকে তুমি কথা শোনাতে গেলে হবে? তাই জন্য তুমি যেচে শাল নিজের পেছনে নিয়ে নিয়েছো, তাই না?
লজ্জা লাগা দরকার।
তাই বলে একদম হাটে বাজারে সবার সামনে মিডিয়ায় নিজের হাঁড়িটা খুলে দিলেন, একেবারে মান সম্মান কিচ্ছু রইল না। যে পার্টির হোল টাইমার বলে চিট ফান্ডের টাকায়, লোকের মারা টাকায়, চাকরি চুরির টাকায় গাড়ি কিনতে হবে।
খুব অন্যায় হয়েছে।
তাদেরকে জেলে না ঢুকিয়ে আপনাকে জেলে ঢোকালো কেন মমতা ব্যানার্জি?
কম্পিউটার ছিল না। আরে মহা মুশকিল।
না মুডের উপরে ব্যাপার নাকি?
না মুড়ির কেন, সেটা আমি শুধু এই টপিক নিয়ে আলোচনা করতে রাজি আছি।
কি হবে যাক, এটা বলুন কি হবে?
আবার আপনি এইসব প্রসঙ্গ এড়িয়ে যেতে চাইছেন, বাহ, লজ্জা লাগে না আপনার? মানে মিডিয়ার সামনে এসে কোনটা বললে ভালো হবে আর কোনটা বললে খারাপ হবে সেইটুকু আপনার নলেজে নেই। তাই জন্যই তো নিজের হাঁড়ি নিজেই ভেঙেছেন।
এইটা আমরা জানতাম।
আর সে সৎ আছে বলেই তো তার বাবার টাকায় গাড়ি কিনেছে। পার্টির হোল টাইমার তো কি হয়েছে? পার্টি হচ্ছে মানুষের সেবা করার জন্য, কিন্তু এখনকার যুগের পার্টি করা হচ্ছে মানুষের সেবা করতে করতে নিজে ফুলে ফেঁপে যাওয়া।
এইটা আমরা জানতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে
তাহলে কুনাল জেঠুর কথায় পরিষ্কার হয়ে গেল যে টিএমসির লিডাররা চাকরি চুরি, চাল চুরি এবং চিট ফান্ডের টাকায় বাড়ি গাড়ি করছেন।
এইটা আমরা জানতাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
অন্য দলের নেতারা কি করছে কি করছে না আমি জানি না, কিন্তু এই দাদাকে দেখে যেটা বুঝলাম যে ইনি চাকরি চুরি, চাল চুরি, চিট ফান্ডের টাকা এসব করছেন না, ইনি তার বাবার টাকায় গাড়ি কিনেছেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই কেউ রাজনীতির দিক থেকে নেবেন না। আর আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না, রাজনীতির কিছু বুঝি না। কেমন ভিডিওটি দেখবেন জাস্ট ফর এন্টারটেনমেন্টের জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করতে যেন ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.